চলো আজকে আমরা দেখব নেত্রকোনায় পানি ঢোকার কারণে ময়মনসিংহ বোর্ডের পরীক্ষা পিছালো কিনা। আসলে যে সংক্রান্ত নোটিশ এইমাত্র প্রকাশ হয়েছে সে নোটিশটা আমরা একটু দেখি। আমরা ডাইরেক্ট নোটিশে তো আমরা দেখেছি অলরেডি শুধুমাত্র সিলেট বোর্ড, কারিগরি বোর্ড এবং মাদ্রাসা বোর্ডে পরীক্ষা পিছানো হয়েছে, কিন্তু আমরা বিভিন্ন পত্রিকা ঘাটাঘাটি করে কি দেখতে পাই সেটা একটু দেখি। আমরা সুবন স্টাডি নামে এক ওয়েবসাইট দেখতেছি, ভাইয়ার তো অলরেডি চ্যানেল আছে আমরা জানি। এখানে দেখি উচ্চ মাধ্যমিক পর্যায়ে HSC পরীক্ষা 2024 আয়োজন করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা স্থগিতের আদেশ এসেছে। সেখানে তারা জানিয়েছে যে সকল এলাকায় বন্যা হচ্ছে সেই সকল এলাকায় পরীক্ষা স্থগিত থাকবে। এক্ষেত্রে কয়টি এলাকার পরীক্ষা স্থগিত থাকবে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় চলতি বছর HSC পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে আগামী 30শে জুন। সেভাবে সকল কার্যক্রম পরিচালনা করছিল শিক্ষা বোর্ড, কিন্তু গত কয়েকদিন ধরে সিলেট বোর্ডের অধিকাংশ এলাকায় প্লাবিত হয়েছে। এর আগের মাসের শুরুতে তাদের এলাকাগুলো পানির নিচে ছিল। এই অবস্থায় শিক্ষা মন্ত্রণালয় থেকে বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করে জানানো হয় সিলেট বোর্ডের অধীনে কোনো পরীক্ষা আয়োজন করা হবে না। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় সিলেট বোর্ডের অধীনে সকল HSC পরীক্ষা 2024 স্থগিত থাকবে আগামী 30শে জুন থেকে 8ই জুলাই পর্যন্ত। এক্ষেত্রে 8ই জুলাইয়ের আগে যে পরীক্ষাগুলো হতো, বিশেষ করে সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে 4টি পরীক্ষা বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র পরীক্ষা হচ্ছে না। তাছাড়া মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের অধীনে 4টি থেকে 5টি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। 9 জুলাই থেকে তাদের পরীক্ষা আয়োজন করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। এক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে শিক্ষার্থীদের পরীক্ষার কার্যক্রম শুরু হবে। তো সবগুলো আমরা না পড়ে আসল কথা হলো এই যে মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড এবং শুধুমাত্র সিলেট বোর্ড, এই তিনটা বোর্ডের কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। ময়মনসিংহ বোর্ড কিন্তু এখনও স্থগিত করা হয়নি, কথা চলছে, তো হবে বলে আশা করা যায় না, যেহেতু আর 7 দিন মাত্র বাকি, এই সময় তারা পরীক্ষা স্থগিত হয়তো বা করবে না। তো যদিও করে আমরা সাথে সাথে নোটিশ নিয়ে আসবো। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।